জ্বলছে বাংলাদেশ, সীমান্তেও তার আঁচ। এরই মধ্যে বেআইনিভাবে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশি নাগরিকদের ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত কয়েকদিনে বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। কিভাবে তারা ভারতে ঢুকছে তা জানতে তদন্ত করা হয়। জানা যায়, ধানতলা ও হাঁসখালি থানা এলাকায় সক্রিয় হয়েছে কয়েকটি পাচার চক্র। তারপরে শুরু হয় অভিযান। পাচার চক্রের পাঁচ সদস্যকে গ্রেফতার করে ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। নির্ধারিত খবরের সূত্রে বুধবার রাতে হাঁসখালি শিলবেড়িয়া গ্রামে হানা দেয় পুলিশ। এখান থেকে দুজনকে গ্রেফতার করা হয়। তাদের জেরা করে ধানতলার কুলগাছি থেকে আরও তিনজনকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার ধানতলা থানায় সাংবাদিক সম্মেলন করে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার জানান, আগামী দিনে এই অভিযান আরও জোরদার করা হবে।
পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএসের, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ ছাপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। বাকিদের আমরা অলরেডি ফোরটিন ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল, তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট, যাদেরকে দালাল বলা হয়, দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে, তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে কাজ না পেয়ে বহু মানুষ এদেশে চলে আসতে চাইছেন বলেও জানান তিনি।
যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশের যে পরিস্থিতি, ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে, সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং মেনলি কাজের জন্য তারা ভারতবর্ষে চোরাচালান করে আসছে।
বৃহস্পতিবার পাঁচ পাচারকারীকে রানাঘাট আদালতে পাঠায় হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। হেফাজতে চেয়ে আবেদনও করা হয়েছে। Bureau report, the wall.